নতুন পে স্কেল হচ্ছে, তবে নতুন পে স্কেলে বেতন বৈষম্য এবং অভিযোগ ৫ সচিবের দিকে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রশাসন ক্যাডারের আধিপত্য বজায় রাখতে মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রীর অনুমোদিত প্রস্তাবগুলো নতুন পে স্কেলে গেজেট অন্তর্ভুক্ত করা হয়নি বলে অভিযোগ উঠেছে। এজন্য সরকারের মন্ত্রিপরিষদ বিভাগের একজন সহ প্রভাবশালী ৫ সচিবকে দায়ী করেছেন বিভিন্ন ক্যাডারের কর্মকর্তারা। তবে ইস্যুটি স্পর্শকাতর বলে অনেকেই মুখ খুলতে চান না। এদিকে সরকারি চাকরিতে প্রথম শ্রেণীর প্রবেশ পদে ক্যাডারদের মতো নন ক্যাডারেও অষ্টম গ্রেডে বেতন ভাতার সুযোগ দেয়া, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের স্বতন্ত্র বেতন স্কেল বা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড ছাড়াই শিক্ষকদের পদমর্যাদা এবং সুবিধা বহাল রাখার আন্দোলন নিরসনের চেষ্টা করা হচ্ছে। এই উদ্দেশ্যে ঘোষিত পে স্কেলে কিছুটা সংশোধন আনা হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন অর্থ মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তারা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বেড়েছে দ্বিগুণ, প্রধানমন্ত্রীর ভাষায় ১২৩%। এরপরও অসন্তোষ দানা বেঁধেছে। বিভিন্ন শ্রেণীর পেশার কর্মকর্তা পে স্কেলে বৈষম্য দূরীকরণে আন্দোলন করছেন। কর্মচারীরা আগে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেডের দাবিতে মাঠে নেমেছেন। কোনো কোনো ক্যাডারের কর্মকর্তারা এই বৈষম্যের কারণে তাদের সম্মানহানি হয়েছে বলে অভিযোগ হয়েছে। একই সঙ্গে প্রাপ্য সম্মানও ফেরত চেয়েছেন। বেতন বৈষম্য নিয়ে সৃষ্ট সংকট নিরসনে নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। এই অংশ হিসাবে ৩ সচিবকে নিয়ে একটি কমিটিও গঠন করা হয়েছে। অভিযোগ রয়েছে, যারা প্রধানমন্ত্রীর অনুমোদিত অংশ বাদ দিয়ে গেজেট প্রকাশ করেছেন তাদের দিয়েই আবার এই কমিটি গঠন করা হয়েছে। জানা গেছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব আবুল কালাম আজাদের নেতৃত্বে গঠিত ৩ সদস্যের কোর কমিটিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী এবং অর্থ মন্ত্রণালয়ের সচিব ১৪০০ প্রকৌশলী মাহমুদ আহমেদ রয়েছেন। সরকার সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, আগামী মার্চ থেকে এপ্রিলের মধ্যে বিষয়টি নিয়ে একটি সম্মানজনক সমাধান হবে, কোনো অসন্তোষ থাকবে না। সূত্র জানায়, সচিবদের একক ক্ষমতা বহাল রাখতে পে স্কেলে ১ নম্বর গ্রেডে মন্ত্রণালয়ের অধীনস্থ কোনো মন্ত্রণালয়ের প্রধান যদি প্রশাসন ক্যাডারের না হন, সেক্ষেত্রে তাকে যদি ১ নম্বর গ্রেডের মর্যাদা অর্থাৎ সচিবের পদমর্যাদা দেওয়া হয়, তাহলে তাদের নিয়ন্ত্রণের ক্ষমতা যেন মন্ত্রণালয়ের সচিবদের কাছেই থাকে, সেই বিষয়টির দিকেও নজর রাখা হচ্ছে। সে লক্ষ্যে বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হেদায়েতুল্লাহ আল মামুনের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটি পরিপত্র জারি করা হতে পারে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে, আগামী এপ্রিলের মধ্যে বিভিন্ন পেশাজীবীর বেতন বৈষম্য নিরসন হবে। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড তুলে দেওয়ার পর সংশ্লিষ্ট ক্যাডারদের পদোন্নতি নিয়ে যে সংকট তৈরি হয়েছে তাও সমাধান হবে। নতুন পদ সৃষ্টি না করে পুরনো পদ সমন্বয়ের মাধ্যমে সৃষ্ট সংকট দূর করার পাশাপাশি পদোন্নতির বিষয়টিও স্পষ্ট করা হবে। এক্ষেত্রে ২৬টি ক্যাডারের কয়েকটি পদকে আপগ্রেড করে গ্রেড ১ এবং গ্রেড ২ এর পদ বাড়ানো হতে পারে। পাশাপাশি ক্যাডার নন ক্যাডারদের এন্ট্রি পদের বেতন নিয়ে সৃষ্ট জটিলতা নিরসন হবে। যদিও সদ্য ঘোষিত পে স্কেলে বেতন বৈষম্য দূর করার দাবিতে সম্প্রতি বিভিন্ন পেশাজীবী সংগঠনের কর্মসূচি চলছে। শিক্ষক, প্রকৌশলী, কৃষিবিদ, চিকিৎসক এবং 26টি বিশেষ ক্যাডারের কর্মকর্তা ছাড়াও 37টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও আন্দোলন করছেন। জানা গেছে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে পে স্কেল নিয়ে সমস্যা তৈরি হয়েছে, তাদের পদোন্নতির পথ বন্ধ হয়ে গেছে। কৃষি মন্ত্রণালয়ে একাধিক ক্যাডারের মধ্যে বৈজ্ঞানিকও রয়েছেন। নতুন পে স্কেলে তাদের পদোন্নতিতেও সমস্যা সৃষ্টি হবে বলে তারা দাবি করছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বিভিন্ন অধিদপ্তরের প্রধানদের গ্রেড 1 দেয়ায় সচিবদের আলাদা মর্যাদা দেওয়ার দাবি করছেন অনেক সচিব। এছাড়া শিক্ষকদের দাবি তো রয়েছেই। অভিযোগ উঠেছে, অর্থমন্ত্রীর প্রস্তাবিত এবং প্রধানমন্ত্রীর অনুমোদিত পে স্কেলের সারসংক্ষেপে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেডের পরিবর্তে নতুন দুটি প্রস্তাবনা ছিল, কিন্তু বেতন কাঠামো নিয়ে 15 ডিসেম্বর জারি করা পে স্কেলের গেজেট সেটি সংযোজন করা হয়নি। প্রশাসন ক্যাটাগরির আধিপত্য বজায় রাখতেই সারসংক্ষেপ থেকে প্রধানমন্ত্রী অনুমোদিত এই অংশটি বাদ দেওয়া হয়েছে। অভিযোগ রয়েছে, প্রধানমন্ত্রী অনুমোদন ক্রমে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেডের স্থলে দুটি নতুন প্রস্তাবনা দিয়েছেন অর্থমন্ত্রী। এর একটি হচ্ছে চাকরি 10 বছর এবং 16 বছরের দুটি স্বয়ংক্রিয় পদোন্নতি, অন্যটি হচ্ছে 8 ধাপে গ্রেড পরিবর্তন পদ্ধতি, সেটিও ভেটিংও হয়। কিন্তু অর্থ বিভাগ গেজেট প্রকাশ করে অন্য একটি ফাইলের, যেখানে প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীর দ্বিতীয় সুপারিশে 8 ধাপ থেকে গ্রেড পরিবর্তন পদ্ধতিকে বাদ দেওয়া হয়। প্রধানমন্ত্রীর জন্য তৈরি করা অর্থমন্ত্রীর বিকল্প প্রস্তাবে বলা হয়েছিল, নবম গ্রেড থেকে পরবর্তী উচ্চতর গ্রেড অর্থাৎ চতুর্থ গ্রেড পর্যন্ত পদোন্নতি হবে চাকরিকাল পূর্ণ এবং সন্তোষজনক কাজ করার সত্ত্বে স্বয়ংক্রিয়ভাবে। এতে কাউকে কোনো ধরনের তদবিরও করতে হবে না। অর্থাৎ চাকরির মেয়াদ 10 বছর পূর্ণ হলে স্বয়ংক্রিয় পদ্ধতিতে প্রথম পদোন্নতি এবং 16 বছর পূর্ণ হলে দ্বিতীয় পদোন্নতি পেয়ে উচ্চতর গ্রেডে যাবেন নবম গ্রেডের নিচের কর্মকর্তারা, যা বেতন কাঠামোয় রাখা হয়েছে। এছাড়া 8 ধাপে গ্রেড পরিবর্তন পদ্ধতিটাও ছিল। নবম থেকে অষ্টম গ্রেডে পদোন্নতি পেতে হলে চাকরির 3 বছর পূর্ণ হতে হবে। একইভাবে অষ্টম থেকে সপ্তম গ্রেডে পদোন্নতি পেতে হলে 4 বছর, ষষ্ঠ গ্রেড পেতে হলে 5 বছর, পঞ্চম গ্রেড পেতে হলে 10 বছর, চতুর্থ গ্রেড পাওয়ার জন্য 12 বছর, তৃতীয় গ্রেড পাওয়ার জন্য 14 বছর, দ্বিতীয় গ্রেডের জন্য 17 বছর এবং প্রথম গ্রেডে পদোন্নতি পেতে 20 বছর চাকরি পূর্ণ করতে হবে। এই দুটি পদ্ধতির মাধ্যমে প্রশাসনের সব কর্মকর্তা কর্মচারী গ্রেড পরিবর্তনের পাশাপাশি আর্থিকভাবে লাভবান হতেন। টাইম এক্সেল এবং সিলেকশন গ্রেড বাদ দেওয়ার ফলে অনেকেই শুধু পদোন্নতি নয়, উচ্চতর গ্রেড থেকেও বঞ্চিত হবেন। যদিও এটি কাম্য নয়, যা প্রধানমন্ত্রীকে অর্থমন্ত্রী বুঝিয়েছেন। এই কারণেই তিনি টাইম এক্সেল এবং সিলেকশন গ্রেড বিকল্প ফর্মুলা বের করে তাতে প্রধানমন্ত্রীর সম্মতি নিয়েছেন। এই প্রস্তাব নিয়ে অর্থমন্ত্রী 18 নভেম্বর প্রধানমন্ত্রীর সঙ্গে কথাও বলেছিলেন বলে জানা গেছে। পে স্কেলে জারি করা প্রজ্ঞাপনে প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীর স্বাক্ষরিত সিদ্ধান্তটি প্রতিফলিত হয়নি বলে অভিযোগ উঠেছে। অর্থাৎ বেতন কাঠামোর গেজেট প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীর বিকল্প প্রস্তাবের প্রথমটি স্বয়ংক্রিয়ভাবে পদোন্নতি রাখা হলেও দ্বিতীয় প্রস্তাব অর্থাৎ 8 ধাপে গ্রেড পরিবর্তন পদ্ধতি রাখা হয়নি। জানা গেছে, 10 জন সিনিয়র সচিব উচ্চ হারে বেতন পাচ্ছেন। একজন শিক্ষক এবং একজন বিচারককে পদ দেওয়ার প্রস্তাব ছিল অর্থমন্ত্রীর, কিন্তু সেটিও গেজেটের প্রতিফলিত হয়নি। এটি রুলস অব বিজনেস, বাংলাদেশ সংবিধান এবং বাংলাদেশ সচিবালয় নির্দেশমালা 2014 লঙ্ঘন করা হয়েছে বলে জানিয়েছেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব সাদাত হোসেন। তিনি বলেন, এটি যদি হয়েই থাকে তাহলে তা হবে অপরাধ। এই প্রসঙ্গে অর্থমন্ত্রী বলেন, এটি খুবই দুঃখজনক যে শত যাচাই বাছাই করে গেজেট প্রকাশের পর সমস্যা সৃষ্টি হয়েছে। তবে এই বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মনীন্দ্রনাথ রায় বলেন, সব রীতিনীতি অনুসরণ করে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে জাতীয় বেতন স্কেল গেজেট প্রকাশ করা হয়েছে। এখানে কোনো তথ্য প্রকাশ করা হয়নি, কোনো তথ্য গোপন বা তথ্য পরিবেশন করাও কোনো সুযোগ নেই। তিনি বলেন, জাতীয় পে স্কেল 2015 এবং সার্ভিস ম্যাটার সংক্রান্ত কতিপয় বিষয় বিবেচনার জন্য প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করা হলে তিনি দুটি বিষয় অনুমোদন দেন আর দুটি বিষয়ে অনুশাসন প্রদান করেন। আর যেটি বিষয় প্রধানমন্ত্রী অনুশাসনের জন্য পাঠিয়েছেন তা তিনি অধিকতর পরীক্ষা নিরীক্ষার জন্য নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রীর নির্দেশ মতো সেই বিষয় দুটি পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে। বিষয় দুটি সার্ভিস ম্যাটার সংক্রান্ত, যা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। কাজেই এই দুটি বিষয় গোপন করে গেজেট প্রকাশের অভিযোগ ভিত্তিহীন। উল্লেখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে আগামীতে নতুন পে স্কেলে যাতে কোনো বৈষম্য না থাকে এবং সেই বৈষম্য নিরসন কল্পে বিভিন্ন রকম অভিযোগ উঠেছে, সেই অভিযোগগুলো যদি খতিয়ে দেখা হয় এবং তা নিরসন করা হয় তাহলে সকল কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটি বৈষম্যহীন নতুন পে স্কেল গঠন করা হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।